একটি গবেষণায় দেখা গেছে, বাংলাদেশ সহ ভারত এবং পাকিস্তানের পুরুষদের মতো স্ত্রীকে খুশি করার সক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, যে কারণে অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছে। আবার কেউ কেউ বিয়ে করে স্ত্রীর সামনে সিংহ না হয়ে বিড়াল হয়ে বেঁচে আছে। সেই সাথে কথায় কথায় ঝগড়া তো ফ্রি। আরও সমস্যা বাড়াচ্ছে কম দামি ভেজাল ওষুধ খেয়ে সমাধানের চেষ্টা। যারা এই ধরনের সমস্যার মধ্য দিয়ে দিন পার করছেন, আমরা তাদের জন্য নিয়ে এসেছি বীর্যমূল। বীর্যমূল, শিমুল এবং জিনসিংয়ের মতো মহামূল্যবান প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের এই বীর্যমূল ক্যাপসুল দীর্ঘদিনের বদভ্যাসের ফলে শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলা, শারীরিক শক্তি বৃদ্ধি পাওয়া, স্পার্ম বৃদ্ধি পাওয়া এবং সহবাসের সময় বৃদ্ধিতে সহায়তা করবে। যারা 2 থেকে 3 মিনিটের বেশি আনন্দ দিতে পারেন না, তারাই 15 থেকে 30 মিনিট সময় পাবেন। আমাদের এই ক্যাপসুলটি কিন্তু সম্পূর্ণ সাইড ইফেক্ট মুক্ত। মাত্র 15 দিন নিয়মিত সেবন করে নিজের পরিবর্তন নিজেই লক্ষ্য করুন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সেবনকালের এই সময়ে কোনোভাবেই কোনো প্রকার বদ অভ্যাসের চর্চা করা যাবে না। সকালে এবং রাত্রে ভরা পেটে মাত্র একটি করে ক্যাপসুল খান। নিজেকে সুস্থ সবল পুরুষ হিসেবে গড়ে তুলুন এবং সুখী সমৃদ্ধির জীবন গড়ুন। ধন্যবাদ।